মা, কালকে আমার স্কুলে টাকা জমা দেওয়ার শেষ দিন। হ্যাঁ, কালকে টাকা জমা দেওয়ার শেষ দিন, কিন্তু আমার হাতে তো একটা টাকাও নেই রে মনা। মা, তাহলে আমি পড়াশোনা ছেড়ে দিয়ে তোমার সঙ্গে কাজ করব? না না, তোকে আমার সঙ্গে কাজ করতে হবে না। আমি জানি তুই একদিন বড় চাকরি পাবি, সেই জন্য তো বড় স্কুলে কষ্ট করে পড়াচ্ছি আমি। আমি কালকেই টাকা দেব। কোথায় পাবে সে তোকে ভাবতে হবে না, আমি দেখছি। কি করব এখন, আমার কাছে তো একটা টাকাও নেই। আমি বরং একটা কাজ করি, হাতের এই বালাটা বিক্রি করে স্কুলের টাকাটা দিয়ে দিই। মনা, মনা, এই নে তোর স্কুলের ফিস, জমা করে দিস. দেখবা মা, আমি একদিন অনেক বড় চাকরি পাবো, আর তখন তোমার কোনো কষ্ট থাকবে না। আমি তোমার কষ্টের দাম দেবো। মাকে মন থেকে ভালোবাসলে কমেন্টে মা লিখে চুনি অফিসিয়ালকে সাবস্ক্রাইব করে যেও, লাইক করতে ভুলো না। বিয়ের আগে মেয়েদের জীবন যেমন কাটে। এই মনা, তোকে বলিনি যে সকালবেলায় ঘুম থেকে উঠে উঠে ফোন নিয়ে বসে থাকবি না? সকালে জলখাবার করেছি, চল খেয়ে নিবি। আমি আসছি এক্ষুনি, তুমি যাও, তাড়াতাড়ি আসবি। ও মা, আমার স্কুলের ড্রেসগুলো একটু কেচে দিও তো। আচ্ছা ঠিক আছে, ওইখানে রাখ, আমি একটু পরে স্কুল ড্রেসগুলো ধুয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে। এই মনা, চল, দুপুরে রান্না হয়ে গেছে, খেয়ে নিবি। ও মা, তুমি কি রান্না করেছো আজ? ডাল উচ্ছে ভাজা আর আলু ফুলকপির তরকারি করেছি। কি? ডাল উচ্ছে ভাজা ফুলকপির তরকারি? ওসব আমি সবজি ভাত কিছু খাবো না, তুমি বরং আমার জন্য একটা ডিম ভেজে দাও। উফ, আচ্ছা ঠিক আছে, চল দিচ্ছি। ঠিক আছে, আমি আসছি।